ব্যাপ্ত পাঠ্যিকা নাম্বার 4। বিদ্যালয়ের নাম যেখানে তোমরা পড়াবে, শিক্ষার্থী বা শিক্ষকের নাম, তোমাদের নাম, তোমাদের ক্রমিক সংখ্যা, এখানে শ্রেণী তৃতীয়, বিভাগ যদি থাকে বিভাগ, শ্রেণীতে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা লিখবে, মোট শ্রেণী শিক্ষার্থীর সংখ্যা, সময় কত মিনিটের ক্লাসটা সেটার সময়, আর তারিখ, যে তারিখে ক্লাসটা করাচ্ছ। এখানে বিষয় গণিত, একক বিদ্যালয় থেকে বেরিয়ে আসি, উপ একক ওই, আজকের পাঠ সমগ্র অংশ। উদ্দেশ্য এখানে প্রায়োজন স্তর, উপস্থাপন স্তর, বিষয়বস্তু, শিক্ষিকা, শিক্ষকের কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতা, সময় আর প্রত্যাশিত বিভ্রান্তি বা উত্তর। তারপরে মূল্যায়ন স্তর, অভিক্ষাপত্র।